কাকলি, কাকলি কোথায় গো? আমি অফিসে যাব তো।
বাবা, মা তো এখনো ঘুমাচ্ছে।
বেলা 10টা বাজছে আর এখনো তোর মা ঘুমাচ্ছে।
বাবা, তুমি কি রোজায় আছো?
হ্যাঁ, আমি রোজায় আছি।
বাবা, আমি মাকে ডাকতে বলেছিলাম, মা আমাকে ডাকেনি খো। আজকে আমি রোজায় থাকতাম। মর্জিনা প্রতিদিন রোজা করে, আমি করতে পারিনি।
ভোরবেলায় তো তোর মা ওঠে না, আমি একা একা উঠে সেহরি খাই, তোকে কি করে ডাকবো বল বাবা?
তাহলে বাবা তুমি আমাকে ডাকবে, আমি রোজা করব। আমার বন্ধুরা সবাই রোজা করে, শুধু আমি করতে পারি না। তুমি আমাকে ডাকবে বলো না।
কি রে, তোরা তো বাপ বেটাতে চিল্লাচ্ছিস কেন? দিলি তো আমার ঘুমটা নষ্ট করে।
সে কথা বলো না, তোমার ছেলে বলছে রোজা করব, তোমার ছেলে কি রোজা করতে পারবে?
কিসের রোজা করবি তুই? তোর দেহটা দেখেছিস? রোজা করলে শুকিয়ে যাবি তুই।
না, আমি রোজা করব। মর্জিনা এতটুকু মেয়ে রোজা করতে পারে, আর আমি কেন পারবো না?
শোন, মর্জিনারা খেতে পায় না বলে রোজা করে, তুই কি খেতে পাস না? তোর দেহ তো বাতাসে হিলে বেড়াচ্ছে, আর তুই বলছিস রোজা করবি?
ঠিক আছে ঠিক আছে, তোমাকে অত চিল্লাতে হবে না। রাজীব, তোকে রোজা করতে হবে না। আর তুমি মর্জিনার কথা তুলছো কেন? মর্জিনার বাবা যদি বেঁচে থাকতো ওরা ঠিকই খেতে পেত।
থাক, হয়েছে, তোমাকে আর ওদের গুণগান গাইতে হবে না।
রাজীব, খেলতে যাবি নি?
মর্জিনা, ভেতরে আয়। তুই কি রোজায় আছিস?
ও কেন নোংরা পায়ে ঘরে আসবে? ও যদি আমাদের ঘরে নোংরা পায়ে আসে তাহলে আমাদের ঘর নোংরা হয়ে যাবে।
থাক চাচু, আমি আর নোংরা পায়ে ঘরে যাব না। রাজীব থাক, হবে পরে খেলবো।
কাকলি, ভুলে যেও না, মর্জিনা হচ্ছে আমার নিজের ভাইয়ের মেয়ে।
ভাইয়ের মেয়ে হয়েছে তো কি হয়েছে?
তুমি হয়তো জানো না, মর্জিনার বাবা মারা গেছে শুধুমাত্র আমার জন্য।
তোমার ওই ন্যাকা কথা শোনার মতো আমার টাইম নেই। কবে কি হয়েছে না হয়েছে অদেখে লাভ নেই, তুমি অফিসে যাও।
ঠিক আছে, যাচ্ছি। আর হ্যাঁ, ইফতারের জন্য কি কি আনবো বলো?
আমি পরে ফোন করে বলে দিব।
মা, ও মা, কোথায় গেলে তুমি?
এই তো আমি। কি হয়েছে, এত চিল্লাছিস কেন?
আচ্ছা মা, আমরা এত গরিব কেন?
কেন রে মা, এই কথা বলছিস কেন?
মা, চাচি বলে নাকি আমরা গরিব, সেই জন্য আমাকে ঘরে উঠতে দেয়নি, আর আমরা খেতে পাই না বলে রোজা করি।
শোন মা, তোকে তোর কাকির বাড়ি যেতে বারণ করিনি, তুই কেন গেলি?
আমি তো খেলা করব বলে রাজীবকে ডাকতে গিয়েছিলাম।
তুই আর ওদের বাড়িতে কোনোদিনও যাবি না।
জানিস মর্জিনা, আমার আব্বু আমার জন্য জামা প্যান্ট কিনেছে, তুই কিনবি না?
মা, এবার ঈদে আমাকে নতুন জামা কিনে দেবে না?
থাক মর্জিনা, আমি রাজুকে জামাটা দেখিয়ে নি।
আচ্ছা মা, আমরা এত গরিব কেন? আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমাকেও নতুন জামা কিনে দিত, তাই না মা?
তোর বাবা বেঁচে নাই তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোকে ঈদে নতুন জামা কিনে দেব। আর ঈদ হতে তো এখনো অনেক দেরি আছে।
আমাদের কপালে তো পান্তা ভাত ছাড়া কিছু জুটে না, আর তুমি আমাকে জামা কিনে দেবা কি করি?
আমি শুনলাম আজকে বলে জমিদার টাকা পয়সা দান করছে, ওইখান থেকে য টাকা পাবো তোকে আমি একটা জামা কিনে দেব।
কি বললে মা, তুমি আমাকে নতুন জামা কিনে দেবে? এ কি আনন্দ, আমার নতুন জামা হবে। জানো মা, আমার অনেক স্বপ্ন আছে, আমার নতুন জামা হবে, আমি বন্ধুদেরকে দেখিয়ে বেড়াবো, দিয়ে আমার বন্ধুদেরকে বলবো দেখ আমার মা নতুন জামা কিনে দিয়েছে, আমার কি আনন্দ যে হচ্ছে মা।
আমার পাগলি মেয়ে, আমি তোকে নতুন জামা কিনে দেব।
বলো তো মা, আমি কোনোদিন নতুন জামা পরতে পাইনি।
ঠিক আছে মা, তুই এখানে বসে থাক, আমি জমিদারের বাড়ি থেকে ঘুরে আসি।
মা, কি হলো তোমার? ও মা, কি হলো তোমার?
আমার মাথাটা একটু ঘুরে গিয়েছিল, আমার কিছু হয়নি, তুই কাঁদিসনি।
মা, আমার আর জামা লাগবে না, তোমাকে জমিদার বাড়ি যেতে হবে না।
কই গো বোন, যাবা না নাকি? জমিদার বাড়িতে সব দিতে লেগেছে, শুনছি আবার ফলও দিচ্ছে। আমরা কতদিন ফল খাইনি, চলো না বোন।
দেখো না খালা, আমার মার কি হলো।
কি হয়েছে বোন তোমার?
দেখো না বোন, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, আমি আর উঠে দাঁড়াতেই পারছি নি।
চাল পানিতে রোজা করলে মাথা তো ঘুরবেই।
কি করব বলো বোন, তোমার ভাই চলে যাওয়ার পর থেকে আমার দিনটা এইভাবেই চলে, নুন আনতে পান্তা ফুরায়।
তুমি আর দুঃখ করো না বোন, আমি বরং মর্জিনাকে সঙ্গে করে নিয়ে যাই।
বোন, ও তো রোজায় আছে, ও কি তোমার সাথে যেতে পারবে?
কেন পারবো না, আমি তোমার জন্য জমিদার বাড়ি থেকে ফল নিয়ে আসবো।
ঠিক আছে মা, তাই হবে, তুই যা।
ঠিক আছে মা, আমি গেলাম, তুমি এখানে চুপ করে শুয়ে থাকবে, কোথাও যাবে না। আমি ফল নিয়ে এসে দুজনে ইফতার করব।
কিরে মর্জিনা, কোথায় যাচ্ছিস?
আমি জমিদার বাড়িতে ফল আনতে যাচ্ছি।
জানিস মর্জিনা, আমার মা কত ফল নষ্ট করে, তবুও কাউকে দেয় না, সব ফল ফেলে দেয়। তোদেরকে কটা ফল দিলে কি সব ফল ফুরিয়ে যাবে? ওসব বাদ দে, চল আমরা তিনজনা খেলা করি গা।
ঠিক আছে।
মর্জিনা, এবার তুই হৃদয় কি জামা নিবি?
ও তো গরিব, জামা কোথায় পাবে? তাছাড়া তো ও এতিম, ওর তো বাবা নাই, এতিমের আবার জামা কিসের?
দেখ মুতাসিন, আমাকে এভাবে বলিস না। আমার মা বলেছে আমাকে জামা কিনে দেবে, আমি সবাইকে দেখাবো যে আমার মা জামা কিনে দিয়েছে।
ঠিক আছে দেখবো, গরিবের আবার জামা।
ঠিক আছে, এবার তোরা চুপ কর। আমার আব্বুকে বলে আমি তোকে জামা কিনে দিব, হবে মর্জিনা?
কথায় কথায় দেরি হয়ে গেল। জমিদার বাড়িতে বোধহয় ফল দেওয়া বন্ধ করে দিয়েছে, তাছাড়া খালাও আগে চলে গেছে।
ঠিক আছে, আমি তোকে সঙ্গে করে নিয়ে যাই।
কাকলি, কাকলি, কোথায় গেলে?
এই তো আমি ঘরে একটা রোজার টিকটক বানাচ্ছিলাম।
তুমি তো রোজা করো না খো, আবার রোজার মাসে টিকটক বানাচ্ছ, তোমার কি একটু বিবেক নেই?
রোজার মাস হয়েছে তো কি হয়েছে? রোজার মাস কি আমাকে খেতে দিবে?
তোমার সাথে কথা বলাটাই আমার ভুল। এই দেখো ব্যাগে শাড়ি আছে, গ্রামের গরিবদেরকে সব দিয়ে দিবে।
ঠিক আছে দিয়ে দিব, ভালোই হবে, গরিবদেরকে শাড়ি দিব আর ভিডিও বানাবো, এতে আমার ভিউজও হবে আবার ইনকামও হবে।
তুমি কি কিছু বললে?
না না কিছু বলিনি, কাল সকালে গরিবদেরকে ডেকে শাড়িগুলো দিয়ে দিব।
আর হ্যাঁ, ব্যাগে আমি মর্জিনার জন্য আর মর্জিনার মায়ের জন্য আলাদাভাবে শাড়ি নিয়ে এসেছি, ওদেরকে তুমি দিয়ে দিবে।
ঢং দেখিয়ে আর বাঁচেনি, গরিবের আবার জামা কাপড়, ওই জামা কাপড়গুলো দোকানে দিয়ে এসে পয়সা নিয়ে চলে আসবো।
কি গো, কি বলছো বিড়বিড় করে?
না আমি কিছু বলিনি তো।
ঠিক আছে, শাড়িগুলো সব তুমি দিয়ে দিবে, ঈদের আর বেশি দিন নাই।
ঠিক আছে তাই দিব।
রাজীব, তুই এখানে দাঁড়া, আমি ভিতরে গিয়ে দেখে আসি।
ঠিক আছে, তাই হবে, তুই যা।
কি ব্যাপার, তুমি জমিদারের বাড়িতে এভাবে হড়মড়কে ঢুকে পড়ছো কেন?
না মানে জমিদার বাবু দান করছিল তো, তাই নেবে বলে এসেছি।
তা তুমি এতক্ষণ কোথায় ছিলে? সে তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, তুমি বরং এখান থেকে চলে যাও।
না, আমি যাব না, আমি জমিদার বাবুর সাথে দেখা করেই যাব।
কি ব্যাপার রে, ওখানে কি হয়েছে? এত চিৎকার করছিস কেন?
দেখেন না কোথা থেকে একটা মেয়ে এসেছে, দিয়ে বলে দানের টাকা নেবে।
এখন কোনো টাকা পয়সা দেওয়া হবে না। এতক্ষণ কোথায় ছিলে?
আপনার পা ধরে বলছি, আমাকে ফিরিয়ে দেবেন না। আমার মা অসুস্থ আর আমার আব্বা নেই।
তোর বাবা নাই তো আমি কি করব? এখন কোনো টাকা পয়সা দেওয়া হবে না। এতক্ষণ কোথায় ছিলি? আর তাছাড়া এখন যদি আমি টাকা পয়সা দিই কেউ তো দেখতে হবে না, সবাই তো চলে গেছে। আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না।
আপনি আমাকে দয়া করুন।
ছাড়, পা ছাড়, এসব যে কোথা থেকে আসে? দারোয়ান, দারোয়ান, ঘাড় ধাক্কা দিয়ে একে বাড়ি থেকে বের করে দে।
আমাকে ঘাড় ধরে বের করতে হবে না, আমি চলে যাচ্ছি।
কি হয়েছে রে মর্জিনা, তুই কাঁদছিস কেন?
জমিদার বাবু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, আবার কিছু দিলও না।
ঠিক আছে, তুই আর কাঁদিস না, এখন বাড়ি চল। তাছাড়াও অনেক দেরি হয়ে গেছে, মা যদি জানতে পারে আমি তোর সাথে আছি তাহলে আমাকে অনেক মারধর করবে।
রাজীব, রাজীব, কোথায় গেলি তুই?
কি হয়েছে মা?
আমার বিছানার তলে টাকা রেখেছিলাম, তুই কি নিয়েছিস? আমি পার্লারে যাব বলে রেখেছিলাম।
কি হয়েছে, এভাবে চিল্লাচ্ছ কেন?
আমার বিছানার তলে টাকা রেখেছিলাম, টাকাটা কে নিল বলো তো?
বাবা রাজীব, তুই কি টাকাটা নিয়েছিস? দেখ, রমজান মাসে মিথ্যা কথা বলতে হয় না, নিলে বলে দে।
হ্যাঁ বাবা, আমি টাকাটা নিয়েছি।
তা তুই টাকাটা নিয়ে কি করেছিস বল?
টাকাটা আমি মর্জিনাকে দিয়েছি।
কি, তুই মর্জিনাকে টাকা দিয়েছিস? দাঁড়া, মর্জিনার ব্যবস্থা করছি আমি।
বাবা, তুমি মাকে বলো না মর্জিনাদের বাড়িতে যেন না যায়।
কাকলি, কোথায় যাচ্ছ? শোনো বলছি, শোনো, আমি তোমাকে টাকা দিচ্ছি।
না, আমি কাউরি কথা শুনবো না। ওর এত বড় সাহস আমার ঘর থেকে টাকা নিয়ে যাওয়া।
এ কি কাকলি, তুই আমার মেয়েকে মারছিস কেন?
তোর মেয়ে আমার ঘর থেকে টাকা চুরি করে নিয়ে এসেছে।
শোন কাকলি, আমার মেয়ে এতিম বা অনাথ হতে পারে, কিন্তু আমি এই শিক্ষা দেইনি যে কারো ঘর থেকে টাকা চুরি করে নিয়ে আসবে, আর এটা আমি কিছুতেই মানতে পারবো না।
ঠিক আছে, তোর মেয়েকে জিজ্ঞাসা কর।
মর্জিনা, তুই টাকা এনেছিস? তুই বল যে আমি টাকা আনিনি।
না মানে আমি টাকাটা নিতে চাইনি, রাজীব আমাকে জোর করে দিয়েছে।
তা তুই টাকাটা কোথায় রেখেছিস বল?
আমি জমিদার বাড়িতে টাকা পাইনি, অনেক লেট হয়ে গেছিল বলে ওরা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তোমাকে যে টাকাটা আমি দিয়েছিলাম ওটাই রাজীব দিয়েছিল।
চোরের মা, তাড়াতাড়ি টাকাটা ফেল। এই নে টাকা। নিজের মেয়েকে বড় করছো, একটা জামা কিনে দেওয়ার ক্ষমতাও নাই খো, তাই তো? মেয়েকে অনাথ আশ্রমে রেখে আসবি, তাহলে তো লোকের ঘরে টাকা চুরি করবে না।
তোর লোকের ঘরে টাকা চুরি করা, দাঁড়া তোকে আমি টাকা চুরি করা দেখাচ্ছি।
মা, আমাকে আর মেরো না বলছি, আমাকে আর মেরো না, আমার লাগছে। আমি টাকাটা নিতে চাইনি, রাজীব আমাকে জোর করে দিয়েছে।
তোর জন্য আমি আর কত কথা শুনবো, তোর জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি। ওগো, তুমি তো চলে গেলা, তোমার এই মেয়ের জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি।
ভাবি, ও ভাবি, কোথায় গেলে?
এ কি দুঃখ, তুমি কাকলি দেখতে পেলে ঝামেলা লাগিয়ে দিবে। তুমি কেন এসেছো?
ভাবি, এই শাড়িটা আর এই জামাটা তোমাদের জন্য এনেছি।
বাহ বাহ বাহ, তলে তলে এত দূর, তাই তো বলি মাঝরাতে উঠে যাই কোথায়?
এ কি কাকলি, তুমি এখানে?
কেন, আমি এসেছি বলে কি তোমাদের ডিস্টার্ব হয়ে গেল? ঠিক টাইমে যদি না আসতাম তাহলে তো তোমাদের প্রেমলীলাটা দেখতেই পেতাম না।
দিন দিন না তোমার সাহস আরো বেড়ে যাচ্ছে। আমি যে শাড়িটা জামাটা কিনে নিয়ে আসলাম সেটা তুমি দোকানে ফেরত দিয়েছো কেন?
তোমার ওদের প্রতি দরদ উতলে পড়ছে।
কেন দরদ উতলে পড়ছে তুমি শুনবে? তাহলে শোনো।
দিন দিন তো তোমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তোমার অপারেশনের জন্য টাকা রেখেছিলাম, সে টাকা তো তুমি দুখুকে দিয়ে দিলে। এবার আমি কি দিয়ে অপারেশন করাবো তোমার?
তুমি কোনো চিন্তা করো না, দুখু চাকরির টাকা পেলে আমি অপারেশন করে নেব।
আমার ভীষণ ভয় হয়, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের মেয়েটা এতিম হয়ে যাবে, তখন আমাদেরকে কে দেখবে বলো?
তুমি চিন্তা করছো কেন? দুখু তো আছে, দুখু তোমাকে ঠিক দেখবে। তুমি বরঞ্চ দুখুকে একটা ফোন করো।
তার কয়েকদিন পর আমার ভাই মারা গেছে, তার মুখটা পর্যন্ত আমি দেখতে পাইনি।
আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি জানতাম না।
তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এতে আমি খুশি।
বুবু, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবার ঈদে আমরা সবাই মিলে আনন্দ করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো। চল মর্জিনা, হ্যাঁ আমাদের বাড়িতেই থাকবে আজ থেকে।